সুপ্রিম কোর্টে চলছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা। যে নির্দেশটা দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশের বিরোধিতা করে রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা যান সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলা দায়ের হয়। বিচারপতি চন্দ্রচূড় লোকসভা ভোটের মাঝে সারা দিন ধরে দীর্ঘ শুনানিতে একাধিক পর্যবেক্ষণ ছিল তার। তবে এখন তিনি অবসর গ্রহণ করেছেন, কিন্তু এই মুহূর্তে নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে এই মামলাটি গেছে শুনানির জন্য এবং এই মামলাটি সারা দিন ধরে শুনানি করেছেন জাস্টিস খান্না এবং তার একাধিক পর্যবেক্ষণ ছিল। ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছ কালা হ্যায়, পুরোটাই গণ্ডগোল, সব চাকরি বাতিল হওয়া উচিত। হাইকোর্ট তো এমনি এমনি নির্দেশ দেয়নি, কোনো কিছু জেনে বুঝেই নির্দেশ দিয়েছে। ওএমআর সিট না থাকলে যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে? মিরর ইমেজও তো করে রাখেনি SSC. এমনকি যে সমস্ত কপি পাওয়া গেছে সেগুলির সাথে SSC র দেওয়া নম্বরের কোনো মিল নেই। একাধিক পর্যবেক্ষণ ছিল। কলকাতা হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য বাছাই করা যাবে না, এমন একাধিক প্রশ্ন জুড়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে গত দিন কিন্তু মামলাটি এক নম্বর সিরিয়ালে থাকলেও, সাতই জানুয়ারি এক নম্বর সিরিয়ালে থাকলেও মামলাটি শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। শুনানি পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। শুনানি পিছিয়ে পনেরোই জানুয়ারি করা হয়েছে। পনেরোই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি। সেদিনই কিন্তু ফাইনাল নিষ্পত্তি হতে পারে, তবে রায়দান স্থগিত রাখা হতে পারে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে সুপ্রিম কোর্ট থেকে। তবে SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানির মাঝেই সামনে এলো একেবারে বেদনাদায়ক খবর। চাকরি বাতিল মামলা এবং চাকরি হারানোর আশঙ্কায় দিন গুনছেন শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীরা। যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হবে ঠিক আছে, কিন্তু যারা যোগ্য, হাজার হাজার যে যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন, যারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি বাঁচানোর জন্য, এই ঠান্ডার মধ্যে মাথা মুড়িয়ে প্রতিবাদ জানিয়েছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা আশঙ্কায় দিন কাটাচ্ছেন, সেরকমই এক শিক্ষকের মৃত্যু হলো চাকরি হারানোর ভয়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতে ঝুলে SSC ছাব্বিশ হাজার মামলা, এরই মাঝে চাকরি হারানোর আশঙ্কায় মৃত্যু শিক্ষকের, এমনই কিন্তু খবর উঠে আসছে রাজ্য থেকে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলে রাজ্য জুড়ে কিন্তু ডামাডোল পড়ে যাবে এবং যারা অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যারা জমি বাড়ি বিক্রি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি তো বাতিল হবেই, তার সাথে সাথে ফেরত দিতে হবে সুদসহ বেতন। তাদের চাকরি বাতিল হলেও তাদেরও কিন্তু পরিস্থিতি খুবই খারাপ হবে এবং তার সাথে সাথে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হলে কি হবে, সেরকমই কিন্তু এক শিক্ষকের মৃত্যু, এই চাকরি হারানোর আশঙ্কায় মৃত্যু হলো এক শিক্ষকের, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু রীতিমতো একেবারে শোকের ছায়া নেমে এসেছে সমস্ত শিক্ষক সমাজে। সকলের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। দেশের সর্বোচ্চ আদালতের একটা রায়ের উপর নির্ভর করছে ছাব্বিশ হাজার জন চাকরিজীবীর ভবিষ্যৎ। গত বছরের এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের SSC চাকরি প্রার্থীদের পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করার পরেই কার্যত অনিশ্চিত হয়ে পড়ে চাকরিরত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। শেষ পর্যন্ত মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে একযোগে সুপ্রিম কোর্টে যায় রাজ্য SSC মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হন চাকরি হারাদের একাংশ। ইতিমধ্যে ওই মামলার শুনানি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। কিন্তু এই মামলার শুনানি শোনার আগেই চলে গেলেন এক আন্দোলনরত শিক্ষক। তিনি হলেন দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের ভৌতবিজ্ঞানের শিক্ষক প্রশান্ত ঘোষ। শীর্ষ আদালতে মামলার পরবর্তী শুনানির আগেই মৃত্যু হল তাঁর। হাইকোর্টের নির্দেশে SSC ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল রায়ের বিরুদ্ধে গত সাতাশে ডিসেম্বর থেকে আন্দোলন করছিলেন ওই শিক্ষক। কিন্তু গত সাত তারিখ SSC চাকরি বাতিল মামলা মুলতবি হয়ে যাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন ওই শিক্ষক। চাকরিতে অনিশ্চয়তা তৈরি হয়, দিনের পর দিন মানসিক চাপ বেড়েই চলেছিল প্রশান্তবাবুর। অসুস্থ শরীর নিয়েও আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন তিনি। ধর্মতলার ওয়াই চ্যানেলও পুরো প্যানেল বাতিলের বিরুদ্ধে পথে নেমেছিলেন তিনি। অন্যান্যদের মতো তাঁরও দাবি ছিল শুধুমাত্র অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিতে হবে। কিন্তু দিনের পর দিন সুপ্রিম কোর্টে SSC র মামলা পিছিয়ে যাওয়া এবং চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়া প্রশান্তবাবুর সুগার এবং রক্তচাপ বাড়তে শুরু করেছিল। গোটা পরিবার তার মুখের দিকেই তাকিয়েছিলেন। তাই অসুস্থ অবস্থাতেও গত দোসরা জানুয়ারি বিকাশ ভবন অভিযানে গিয়েছিলেন প্রশান্তবাবু। বিকাশ ভবন অভিযান থেকে ফেরার পর তিনি বাড়ি চলে গিয়েছিলেন। সেখানে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর তাকে তমলুকের একটি হাসপাতালে ভর্তি করা হয়।
এরপর মৃত্যু হয় তার, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই মৃত্যুতে শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়, তার বিদ্যালয়ে, তার পরিবারে এবং রাজ্যের সমস্ত শিক্ষক সমাজের মধ্যে। আন্দোলনরত অন্যান্য শিক্ষকরা জানিয়েছেন, সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে যাওয়াতেই প্রশান্তবাবুর চিন্তা আরও বেড়েছিল। কর্মহীন হয়ে পড়ার আতঙ্কে ভুগতে শুরু করেছিলেন তিনি। শুরু থেকেই প্রশান্তবাবুর দাবি ছিল, শুধু অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিতে হবে, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে। কিন্তু যোগ্যদের চাকরি বাঁচাতে গেলে রাজ্যের রিপোর্ট কিন্তু খুব ভাইটাল। রাজ্যের রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করছে সমস্ত কিছু। রাজ্য যা রিপোর্ট দেবে, কারণ রাজ্যকে যোগ্য অযোগ্য বাছাই করার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মেটার এটা খুঁজে বের করতে হবে। আপনারা কি পারবেন যোগ্য অযোগ্য বাছাই করতে? এমন একাধিক প্রশ্ন ছিল প্রধান বিচারপতি খান্নার। এবং ওএমআর সিট যেহেতু নেই, ওএমআর সিট যেহেতু নষ্ট করে দেওয়া হয়েছে এবং তার মিরর ইমেজও নেই, তাহলে কিভাবে প্রমাণ হবে কে যোগ্য কে অযোগ্য? এমন একাধিক প্রশ্ন ছিল প্রধান বিচারপতি খান্নার। তার মধ্যেই চাকরি বাতিল নিয়ে কিন্তু চরম সিদ্ধান্ত নিতে চলেছেন প্রধান বিচারপতি। তিনি কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, আমি দুটি বিষয় দেখব, হয় প্রত্যেকের চাকরি বাতিল হবে, গোটা প্যানেলটা বাতিল হবে, তা না হলে শুধুমাত্র অযোগ্যদের বাছাই করে অযোগ্যদের চাকরি বাতিল হবে, যোগ্যদের চাকরি বহাল থাকবে। কিন্তু সমস্তটাই নির্ভর করছে SSC রাজ্য সরকারের রিপোর্টের উপর। আর তার মধ্যেই কিন্তু অনিশ্চয়তা, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। শুধুমাত্র চাকরি বাতিল নয়, তার সাথে সুদসহ বেতন ফেরত দিতে হবে। এতদিনের বেতন, এত বছর ধরে দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছেন, সেই বেতন সুদসহ বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। এই টাকা দিয়ে কেউ গাড়ি কিনেছেন, বাড়ি কিনেছেন ঋণ নিয়ে, তাই এই টাকা ফেরত দেওয়া কিন্তু একটা প্রবল চাপের হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু মারা গেলেন, প্রাণ হারালেন অনিশ্চয়তার মধ্যে থেকে এক শিক্ষক। তাতেই কিন্তু রাজ্যে রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে শিক্ষক সমাজের মধ্যে। বন্ধুরা, আপনারা কি বলবেন? SSC চাকরি বাতিল মামলার শুনানির মাঝেই কিন্তু চলে গেলেন এক শিক্ষক। বন্ধুরা, দায় কার? এর জন্য দায়ী কে? যারা ঘুষ দিয়ে চাকরি বিক্রি করেছে তাদের, নাকি যারা বেআইনিভাবে শিক্ষক নিয়োগ করেছে তাদের, নাকি যে সমস্ত অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা হয়েছেন টাকার বিনিময়ে তারা এর জন্য দায়ী? কে দায়ী? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী পনেরোই জানুয়ারি কী হতে চলেছে সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, রাজ্য কী রিপোর্ট দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।